রাজধানীর মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা action to action, direct action সহ ইত্যাদি স্লোগান দেন। শুক্রবার ১১ জুলাই সন্ধ্যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল পাড়ায় এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভে শিক্ষার্থীরা বলেন, মিটফোর্ডের চাঁদার জন্য ব্যবসায়ী সোহাগকে পাথর দিয়ে থেতলিয়ে নৃশংসভাবে হত্যা করেছে যুবদল নেতাকর্মীরা। হত্যার পর তার লাশের ওপর বর্বর নৃত্য করেছে। বাংলাদেশের জনগণ ও ছাত্র সমাজ এই খুনিদের বিচার দাবি করছে। এর আগে গত বুধবার ৯ জুলাই সন্ধ্যা ৬টায় পুরান ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী লাল চাঁদ ওরফে সোহাগকে জনসম্মুখে পিটিয়ে ও পাথর দিয়ে বুক ও মাথা থেতলে দিয়ে হত্যা করা হয়। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে।
এই আমার ভাই খুন কেন? আমার ভাই খুন কেন? ইন্টারিম জবাব দে।